ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়াহ। একটা মানুষ যখন ডান হাতে আমলনামা পাবে, ডান হাতে আমলনামা পাওয়ার পরে তার খুশি কে দেখে, সেই খুশিতে মানুষকে তার আমলনামা দেখাতে থাকবে, মানুষকে আমলনামা দেখাবে আর বলবে আমার আমলনামাটা একটু পড়ো, আমার আমলনামাটা একটু পড়ো।
আমলনামা পাবে, ডান হাতে আমলনামা পাওয়ার পরে তার খুশি কে দেখে সেই খুশিতে মানুষকে তার আমলনামা দেখাতে মানুষকে আমলনামা দেখাবে আর বলবে আমার আমলনামাটা একটু পড়ো, আমার আমলনামাটা একটু পড়ো।
ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। ও দুনিয়ার মানুষরা, আমি একদিন এই ধারণা বুকে নিয়েছিলাম, আমি মনে মনে এটা রেখেছিলাম, আমি প্রস্তুতি নিয়েছিলাম আল্লাহর সামনে আমাকে দাঁড়াইতে হবে, আমাকে দুনিয়ার জীবনের হিসাব দিতে হবে।
হিসাবিয়া। দুনিয়ার মানুষরা, আমি এই ধারণা বুকে নিয়েছিলাম, আমি মনে মনে এটা রেখেছিলাম, আমি আল্লাহর সামনে আমাকে দাঁড়াইতে হবে, আমাকে দুনিয়ার জীবনের হিসাব দিতে হবে, এই জন্য আমি দুনিয়ার জীবনে নামাজ।
এই জন্য আমি দুনিয়ার জীবনে নামাজে গাফলতি করি নাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আস্তাঈনুহু ওয়া আস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি তাআলা মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون. أولئك هم المؤمنون حقا، لهم درجات عند ربهم ومغفرة ورزق كريم. وقال النبي صلى الله عليه وسلم: من ترك صلاة متعمدا فقد كفر. صدق الله مولانا العظيم وصدق نبيه ورسوله الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين.
والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله لا إله إلا الله، لا إله إلا الله، لا إله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. আল্লাহ রাব্বুল ইজ্জতের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ। রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে দুনিয়াবি সমস্ত কাজকর্ম থেকে ফারেক করে আল্লাহ রব্বুল ইজ্জতের ঘর, দুনিয়ার সবচেয়ে দামি জায়গা, পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ জায়গা, তার আপন ঘরে আমাদেরকে আসার বসার সময় দেওয়ার সুযোগ করে দিয়েছেন। এই জন্য সকলে অন্তর অন্তরস্থল থেকে কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দুরুদ ও সালাম আকায়ে নামদার তাজদার মদিনা সাইয়্যিদুল মুরসালিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। রব্বে কায়নাত আমাদেরকে ভালোবেসে মহাব্বত করে বিনা দরখাস্তে সেই নবীর উম্মত হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন, আমাদেরকে আসার তৌফিক দিয়েছেন। এই জন্য আবারও সকলে কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, কোনো ভূমিকা ছাড়াই আমি আপনাদের সামনে কিছু কথা বলবো।
মুসল্লিয়ান ইকরাম, ভূমিকা ছাড়াই আমি আপনাদের সামনে কিছু কথা বলবো।
সে উদ্দেশ্যে কোরআনুল করিমের সূরা আনফালের তৃতীয় এবং চতুর্থ নম্বর আয়াত এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে মুবারকা থেকে একটি হাদিস আপনাদের সামনে পেশ করেছি।
সেই উদ্দেশ্যে কোরআনুল কারীমের সূরা আনফালের তৃতীয় এবং চতুর্থ নম্বর আয়াত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে মুবারকা থেকে একটি হাদিস আপনাদের সামনে পেশ করেছি।
রব্বুল আলামিন এই আয়াত এবং হাদিসের আলোকে দুই চারটা কথা বলার জন্য আমাকেও তৌফিক দান করেন, আপনাদেরকেও যেন শোনার তৌফিক দান করেন, সকলকে যেন আমলের নিয়তে এগুলো শুনে যেন আমল করতে পারে সেই তৌফিক যেন দান করেন, বলেন আমিন।
রব্বুল আলামিন এই আয়াত এবং হাদিসের আলোকে দু চারটা কথা বলার জন্য আমাকেও তৌফিক দান করেন, আপনাদেরকেও যেন শোনার তৌফিক দান করেন, সকলকে যেন আমলের নিয়তে এগুলো শুনে যেন আমল করতে পারে সেই তৌফিক যেন দান করেন, বলেন আমিন।
মূল কথা হচ্ছে সূরার সূরা আনফালের শুরু থেকে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের কিছু গুণের কথা উল্লেখ করেছেন।
মূল কথা হচ্ছে সূরা আনফালের শুরু থেকে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের কিছু গুণের কথা উল্লেখ করেছেন।
এর মধ্যে আমাদের ঈমানের পরে, মুসলমানদের ঈমানের পরে যে ইবাদত সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে দামি, সে ইবাদতের কথা উল্লেখ করেছেন।
এর মধ্যে ঈমানের পরে, মুসলমানদের ঈমানের পরে যে ইবাদত সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে দামি, সে ইবাদতের কথা উল্লেখ করেছেন।
এবং এই ইবাদতের মাধ্যমে মানুষ আল্লাহর কাছে কোন মর্যাদায় সমাসীন হবে, সে যদি এই ইবাদতগুলো করে তার মর্যাদা কি হবে, রব্বুল আলামিন স্পষ্ট করে দিয়েছেন।
এবং এই ইবাদতের মাধ্যমে মানুষ আল্লাহর কাছে কোন মর্যাদায় সমাসীন হবে, সে যদি এই ইবাদতগুলো করে তার মর্যাদা কি হবে, রব্বুল আলামিন স্পষ্ট করে দিয়েছেন।
রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউকিমুনা আস-সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউকিমুনা আস-সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
যারা নামাজ প্রতিষ্ঠা করে, যারা কি করে?
যারা নামাজ প্রতিষ্ঠা করে, যারা কি করে?
নামাজ প্রতিষ্ঠা করে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আমার দেওয়া রিজিক থেকে খরচ করে।
নামাজ প্রতিষ্ঠা করে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমার দেওয়া রিজিক থেকে খরচ করে।
কয়টা গুণের কথা বললেন?
কয়টা গুণের কথা বললেন?
আল্লাযীনা ইউকিমুনা আস-সালাহ, যারা নামাজ প্রতিষ্ঠা করে।
আল্লাযীনা ইউকিমুনা আস-সালাহ, যারা নামাজ প্রতিষ্ঠা করে।
দ্বিতীয় নাম্বার হচ্ছে ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি যে সম্পদ দিয়েছি এই সম্পদ থেকে আমার রাস্তায়, আমার দেখানো পথে খরচ করে, তারা হচ্ছে উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারা হচ্ছে প্রকৃত মুমিন।
দ্বিতীয় নাম্বার হচ্ছে ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি যে সম্পদ দিয়েছি এই সম্পদ থেকে আমার রাস্তায়, আমার দেখানো পথে খরচ করে, তারা হচ্ছে উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারা হচ্ছে প্রকৃত মুমিন।
তারা কি খাঁটি মুমিন?
তারা কি খাঁটি মুমিন?
উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারা হচ্ছে প্রকৃত মুমিন।
উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারা হচ্ছে প্রকৃত মুমিন।
কয় কাজের কথা বলে?
কয় কাজের কথা বলে?
আমরা এই আয়াতে দুই কাজ পাইলাম।
আমরা এই আয়াতে দুই কাজ পাইলাম।
একটা হচ্ছে যারা কি করে?
একটা হচ্ছে যারা কি করে?
নামাজ প্রতিষ্ঠা করে আর আল্লাহর দেওয়া সম্পদ থেকে আল্লাহর রাস্তায় খরচ করে।
নামাজ প্রতিষ্ঠা করে আল্লাহর দেওয়া সম্পদ থেকে আল্লাহর রাস্তায় খরচ করে।
আল্লাহ বলেন লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, তারা তো প্রকৃত মুমিন, তাদের কাছে, তাদের জন্য আমার কাছে সম্মান আছে, ইজ্জত আছে।
রব্বিহিম, তারা তো প্রকৃত মুমিন, তাদের কাছে, তাদের জন্য আমার কাছে সম্মান আছে, ইজ্জত আছে।
লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, তাদের রবের কাছে তাদের জন্য ইজ্জত আছে, সম্মান আছে।
লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, তাদের রবের কাছে তাদের জন্য ইজ্জত আছে, সম্মান আছে।
ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম, আরো কি আছে?
ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম, আরো কি আছে?
তাদের জন্য ক্ষমা আছে।
তাদের জন্য ক্ষমা আছে।
ওয়া রিজকুন কারীম, তাদের জন্য সম্মানী রিজিক আছে।
ওয়া রিজকুন কারীম, তাদের জন্য সম্মানী রিজিক আছে।
যারা নামাজ পড়বে, যারা আল্লাহর দেওয়া সম্পদ থেকে খরচ করবে, আল্লাহ তাদের ব্যাপারে কি বলেন?
যারা নামাজ পড়বে, যারা আল্লাহর দেওয়া সম্পদ থেকে খরচ করবে, আল্লাহ তাদের ব্যাপারে কি বলেন?
যে তারা হচ্ছে প্রকৃত মুমিন, তাদের অনেক সম্মান আমার কাছে, তাদের জন্য ক্ষমার সুসংবাদ আছে, এবং কি আছে?
যে তারা হচ্ছে প্রকৃত মুমিন, তাদের অনেক সম্মান আমার কাছে, তাদের জন্য ক্ষমার সুসংবাদ আছে, এবং কি আছে?
ওয়া রিজকুন করিম, সম্মানী রিজিক।
সম্মানী রিজিক।
বলে রিজিক তো সম্মানের সাথেও আসে, অসম্মানের সাথেও আসে, ঠিক না?
বলে রিজিক তো সম্মানের সাথেও আসে, অসম্মানের সাথেও আসে, ঠিক না?
কিন্তু যদি রিজিক সম্মানের সাথে হয় তো এটা খুশ নসিব, খুশ কিসমত, এটা সৌভাগ্যের।
রিজিক সম্মানের সাথে হয় তো এটা খুশ কিসমত, এটা সৌভাগ্যের।
যে রিজিক সম্মানের সাথে আসে সেই রিজিকটা কিসের?
যে রিজিক সম্মানের সাথে আসে সেই রিজিকটা কিসের?
সৌভাগ্যের রিজিক। আর যেটা জিল্লতির সাথে আসে সেই রিজিক মানুষের আসার চেয়ে না আসাই ভালো।
সৌভাগ্যের রিজিক। আর যেটা জিল্লতির সাথে আসে সেই রিজিক মানুষের আসার চেয়ে না আসাই ভালো।
মানুষ পয়সা ইনকাম কেন করে?
মানুষ পয়সা ইনকাম কেন করে?
ইজ্জতের জন্য।
ইজ্জতের জন্য।
মানুষ পয়সা ইনকাম কেন করে?
মানুষ পয়সা ইনকাম কেন করে?
ইজ্জতের জন্য। যদি পয়সা ইনকাম করতে গিয়ে বেইজ্জতি হয় তাহলে এই পয়সার কোনো কি নাই, মূল্য নাই।
ইজ্জতের জন্য। যদি পয়সা ইনকাম করতে গিয়ে বেইজ্জতি হয় তাহলে এই পয়সার কোনো কি নাই, মূল্য নাই।
তো দুই কাজের কথা আল্লাহ এখানে বলেছেন।
তো দুই কাজের কথা আল্লাহ এখানে বলেছেন।
কয় কাজ?
কয় কাজ?
দুই কাজ। একটা হচ্ছে নামাজ, আরেকটা হচ্ছে কি আল্লাহর রাস্তায় খরচ করা।
দুই কাজ। একটা হচ্ছে নামাজ, আরেকটা হচ্ছে কি আল্লাহর রাস্তায় খরচ করা।
আল্লাহর রাস্তায় কি করা?
আল্লাহর রাস্তায় কি করা?
খরচ করা। ইনশাআল্লাহ এই দুই বিষয়ের উপর আজকের আলোচনা হবে।
খরচ করা। ইনশাআল্লাহ এই দুই বিষয়ের উপর আজকের আলোচনা হবে।
তো এক নম্বর আমরা কি পাইলাম?
এক নম্বর আমরা কি পাইলাম?
নামাজ। এক নম্বর কি পাইলাম?
নামাজ। এক নম্বর কি পাইলাম?
নামাজ।
নামাজ।
নামাজ হচ্ছে ইসলামের যে স্তম্ভ আছে, ইসলামের যে বুনিয়াদ আছে, এর মধ্যে নামাজ হচ্ছে অন্যতম।
নামাজ হচ্ছে ইসলামের যে স্তম্ভ আছে, ইসলামের যে বুনিয়াদ আছে, এর মধ্যে নামাজ হচ্ছে অন্যতম।
ইসলামের যে অন্যতম বুনিয়াদ আছে সেটা কি?
ইসলামের যে অন্যতম বুনিয়াদ আছে সেটা কি?
নামাজ।
নামাজ।
নামাজ এমন একটা ইবাদত, ঈমানের পরে সবচেয়ে বেশি গুরুত্ব যে ইবাদতের সেটার নাম হচ্ছে নামাজ।
নামাজ এমন একটা ইবাদত, ঈমানের পরে সবচেয়ে বেশি গুরুত্ব যে ইবাদতের সেটার নাম হচ্ছে নামাজ।
ঈমানের পরে আমরা যে মুসলিম দাবি করি, আমাদের মুসলিম দাবি করার পরে সর্বপ্রথম প্রধান যে ইবাদত সেটার নাম কি?
ঈমানের পরে আমরা যে মুসলিম দাবি করি, আমাদের মুসলিম দাবি করার পরে সর্বপ্রথম প্রধান যে ইবাদত সেটার নাম কি?
নামাজ।
নামাজ।
মুসলমান এবং মুশরিক এই দুইজনের মধ্যে পার্থক্যকারী হচ্ছে নামাজ।
মুসলমান এবং মুশরিক এই দুইজনের মধ্যে পার্থক্যকারী হচ্ছে নামাজ।
নামাজ কেমন?
নামাজ কেমন?
যেটা মুসলমান এবং মুশরিকের মাঝে কি করে পার্থক্য করে দেয়।
যেটা মুসলমান এবং মুশরিকের মাঝে কি করে পার্থক্য করে দেয়।
আল ফারকু বাইনাল মুসলিমি ওয়াল কাফিরি আস-সালাহ।
আল ফারকু বাইনাল মুসলিমি ওয়াল কাফিরি আস-সালাহ।
কাফের আর মুশরিকের মাঝে পার্থক্য সৃষ্টিকারী ইবাদতের নাম কি?
কাফের আর মুশরিকের মাঝে পার্থক্য সৃষ্টিকারী ইবাদতের নাম কি?
নামাজ।
নামাজ।
এই জন্য নবীজি বলেন as-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হচ্ছে দ্বীনের খুঁটি।
নবীজি বলেন as-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হচ্ছে দ্বীনের খুঁটি।
নামাজ কি?
নামাজ কি?
নামাজ দ্বীনের খুঁটি।
নামাজ দ্বীনের খুঁটি।
মান আকামাহা ফাকাদ আকামাদ-দ্বীন, যারা নামাজ প্রতিষ্ঠা করে তাদের দ্বীনের স্তম্ভ ঠিক আছে।
ফাকাদ আকামাদ-দ্বীন, যারা নামাজ প্রতিষ্ঠা করে তাদের দ্বীনের স্তম্ভ ঠিক আছে।
যারা নামাজ কি করে?
যারা নামাজ কি করে?
প্রতিষ্ঠা করে, নামাজকে গুরুত্ব সহকারে আদায় করে, তাদের দ্বীন ঠিক আছে, তাদের দ্বীন খাড়া আছে।
প্রতিষ্ঠা করে, নামাজকে গুরুত্ব সহকারে আদায় করে, তাদের দ্বীন ঠিক আছে, তাদের দ্বীন খাড়া আছে।
ওয়ামান তারাকাহা ফাকাদ হাদামাদ-দ্বীন, আর যারা নামাজ ছেড়ে দেয় তাদের দ্বীন শেষ হয়ে গেছে, তাদের দ্বীন কি হয়ে গেছে?
ওমান তারাকাহা ফাকাদ হাদামাদ-দ্বীন, যারা নামাজ ছেড়ে দেয় দ্বীন শেষ হয়ে গেছে, তাদের দ্বীন কি হয়ে গেছে?
শেষ হয়ে গেছে। যারা নামাজ শেষ করে দিছে, যারা নামাজ ছেড়ে দিছে, তাদের দ্বীনও কি হয়ে গেছে?
শেষ হয়ে গেছে। যারা নামাজ শেষ করে দিছে, যারা নামাজ ছেড়ে দিছে, দ্বীনও কি হয়ে গেছে?
বিনষ্ট হয়ে গেছে।
বিনষ্ট হয়ে গেছে।
নবীজি বলেন মান তারাকা সালাতাম মুতাআম্মিদান ফাকাদ কাফার, ইচ্ছাকৃতভাবে কেউ যদি নামাজ ছেড়ে দেয় সে কি করলো?
নবীজি বলেন মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফার, ইচ্ছাকৃতভাবে কেউ যদি নামাজ ছেড়ে দেয় সে কি করলো?
সে বড় ধরনের কুফরি করলো।
সে বড় ধরনের কুফরি করলো।
ইচ্ছাকৃতভাবে কেউ যদি কি করে ফরজ নামাজ ছেড়ে দেয় সে কি করলো?
ইচ্ছাকৃতভাবে কেউ যদি কি করে নামাজ ছেড়ে দেয় সে কি করলো?
কুফরি করলো। সে কুফরি ধরনের কুফরি কাজ করলো।
কুফরি করলো। সে কুফরি ধরনের কুফরি কাজ করলো।
এর জন্য নামাজ ইচ্ছা করে ছাড়া যাবে না।
এর জন্য নামাজ ইচ্ছা করে ছাড়া যাবে না।
মনে রাখবেন, কোনো ব্যক্তি যদি কিতাবের মাঝে আসছে আন্নামান হাফাযা আলা সালাওয়াতিল মাকতুবাতি আকরামাহুল্লাহু তাআলা বিখামসি কারামাত,
মনে রাখবেন, কোনো ব্যক্তি যদি কিতাবের মাঝে আসছে আন্নামান হাফাযা আলা সালাওয়াতিল মাকতুবাতি আকরামাহু তাআলা বিখামসি কারামাত,
দুনিয়াতে যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের ইহতেমাম করে, কয়েক ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজের যদি দুনিয়াতে কেউ ইহতেমাম করে, মান হাফাযু আলা সালাওয়াতিল মাকতুবাতি আকরামাহুল্লাহু বিখামসি কারামাত।
দুনিয়াতে যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের ইহতেমাম করে, কয়েক ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজের ইহতেমাম করে, মান হাফাযা আলা সালাওয়াতিল মাকতুবাতি আকরামাহুল্লাহু বিখামসি কারামাত।
পাঁচ ওয়াক্ত নামাজের যারা দুনিয়াতে ইহতেমাম করবে, আল্লাহ দুনিয়া এবং আখিরাতে তাদেরকে পাঁচটা সম্মান দান করবেন।
পাঁচ ওয়াক্ত নামাজের যারা দুনিয়াতে ইহতেমাম করবে, আল্লাহ দুনিয়া এবং আখিরাতে তাদেরকে পাঁচটা সম্মান দান করবে।
কয়টা?
কয়টা?
পাঁচটা। তাদেরকে পাঁচটা পুরস্কার দিবেন এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে।
পাঁচটা। তাদেরকে পাঁচটা পুরস্কার দিবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে কয়টা পুরস্কার দিবেন?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে কয়টা পুরস্কার দিবেন?
পাঁচটা। দুনিয়া এবং আখিরাতে পাঁচটা পুরস্কার দিবেন।
পাঁচটা। দুনিয়া এবং আখিরাতে পাঁচটা পুরস্কার দিবেন।
আরো অনেক পুরস্কার দিবেন, এর মধ্যে উল্লেখযোগ্য কয়টা পুরস্কার দিবেন?
আরো অনেক পুরস্কার দিবেন, এর মধ্যে উল্লেখযোগ্য কয়টা পুরস্কার দিবেন?
পাঁচটা।
পাঁচটা।
এক নম্বর আল্লাহ যে রব্বুল আলামিন যে পুরস্কার দিবেন, ইয়ারফাউ আনহু যিকাল আইশ।
এক নম্বর আল্লাহ রব্বুল আলামিন যে পুরস্কার দিবেন, ইয়ারফাউ আনহু যিকাল আইশ।
এক নাম্বার পুরস্কার হচ্ছে দুনিয়ার যে বান্দা, দুনিয়ার যে নবীজির যে উম্মত পাঁচ ওয়াক্ত নামাজকে ইহতিমামের সাথে আদায় করবে, রব্বুল আলামিন তাকে সর্বপ্রথম যে পুরস্কার দিবেন, ইয়ারফাউ আনহু যিকাল আইশ।
এক নম্বর পুরস্কার হচ্ছে দুনিয়ার যে বান্দা, দুনিয়ার যে নবীজির যে উম্মত পাঁচ ওয়াক্ত নামাজকে ইহতিমামের সাথে আদায় করবে, রব্বুল আলামিন তাকে সর্বপ্রথম যে পুরস্কার দিবেন, ইয়ারফাউ আনহু যিকাল আইশ।
দুনিয়ার জীবনের যত সংকীর্ণতা আছে, আর্থিক যত সংকীর্ণতা আছে, আর্থিক যত পেরেশানি আছে, আল্লাহ দূর করে দিবেন।
দুনিয়ার জীবনের যত সংকীর্ণতা আছে, আর্থিক যত সংকীর্ণতা আছে, আর্থিক যত পেরেশানি আছে আল্লাহ দূর করে দিবেন।
এক নম্বরে কি করবেন?
এক নম্বরে কি করবেন?
ইয়ারফাউ আনহু যিকাল আইশ।
ইয়ারফাউ আনহু যিকাল আইশ।
আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজের যারা হেফাজত করবে তাদের দুনিয়ার জীবনের পেরেশানি, দুনিয়ার জীবনের আর্থিক সংকট আল্লাহ কি করে দিবেন?
আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজের যারা হেফাজত করবে তাদের দুনিয়ার জীবনের পেরেশানি, দুনিয়ার জীবনের আর্থিক সংকট আল্লাহ কি করে দিবেন?
দূর করে দিবেন।
দূর করে দিবেন।
তাহলে আমরা অর্থের জন্যই তো নামাজ বাদ দিই, ঠিক না?
অর্থের জন্যই তো নামাজ বাদ দিই, ঠিক না?
আমাদের নামাজ যে বিনষ্ট হয় কিসের জন্য?
আমাদের নামাজ যে বিনষ্ট হয় কিসের জন্য?
অর্থের জন্য।
অর্থের জন্য।
কেউ গাড়ি চালাই, ড্রাইভিং করি, বলে ড্রাইভিং করার কারণে নামাজ পড়তে পারি নাই।
কেউ গাড়ি চালাই, ড্রাইভিং করি, ড্রাইভিং করার কারণে নামাজ পড়তে পারি নাই।
কেউ ব্যবসা করি, বলে ব্যবসায়ী কাস্টমারের চাপ, নামাজে যেতে পারি নাই।
কেউ ব্যবসা করি, বলে ব্যবসায়ী কাস্টমারের চাপ, নামাজে যেতে পারি নাই।
কেউ চাকরি করি, ম্যানেজারের নিষেধ, এই জন্য নামাজ পড়তে যেতে পারি না।
চাকরি করি, ম্যানেজারের নিষেধ, এই জন্য নামাজ পড়তে যেতে পারি না।
কেউ বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজে ব্যস্ত, দুনিয়ার জন্য, পয়সার জন্য নামাজ পড়তে পারি না।
কেউ বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজে ব্যস্ত, দুনিয়ার জন্য, পয়সার জন্য নামাজ পড়তে পারি না।
রব্বুল আলামিনের ওয়াদা, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের ইহতেমাম করবে তার জীবনের আর্থিক সংকট আল্লাহ দূর করে দিবেন।
রব্বুল আলামিনের ওয়াদা, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের ইহতেমাম করবে তার জীবনের আর্থিক সংকট আল্লাহ দূর করে দিবেন।
আল্লাহ আর্থিক সংকটের সমাধান রাখছে নামাজে।
আল্লাহ আর্থিক সংকটের সমাধান রাখছে নামাজে।
আল্লাহ রব্বুল আলামিন আর্থিক সংকটের সমাধান কোথায় রাখছেন?
আল্লাহ রাব্বুল আলামিন আর্থিক সংকটের সমাধান কোথায় রাখছেন?
নামাজে। আর আমরা নামাজ ছেড়ে দিই।
নামাজে। আর আমরা নামাজ ছেড়ে দিই।
আমরা কি করি? এই আর্থিক সংকট দূর করার জন্য কি ছেড়ে দেই?
আমরা কি করি? এই আর্থিক সংকট দূর করার জন্য কি ছেড়ে দিই?
নামাজ ছেড়ে দিই।
নামাজ ছেড়ে দিই। নামাজ ছেড়ে দিই, ঠিক না বেঠিক?
ঠিক না বে ঠিক? দেখেন, মনে হয় যে আমার এখন ভাড়াটা আসছে, আমি যদি নামাজে চলে যাই এই ভাড়াটা আরেকজন নিয়ে যাবে, আমার লস।
দেখেন, মনে হয় যে ভাড়াটা আসছে, আমি নামাজে চলে যাই, ভাড়াটা আরেকজন নিয়ে যাবে, আমার লস।
কাস্টমারের খুব চাপ, আমি যদি এখন নামাজে চলে যাই এই কাস্টমারগুলো আরেক দোকানে চলে যাবে।
কাস্টমারের খুব চাপ, এখন নামাজে চলে যাই, কাস্টমারগুলো আরেক দোকানে চলে যাবে।
আমরা তো এরকম দেখি, কিন্তু রবের ওয়াদা যে তুমি কি করো, পাঁচ ওয়াক্ত নামাজের ইহতেমাম করো, তোমার আর্থিক সংকট আমি দূর করে দিব।
আমরা তো এরকম দেখি, রবের ওয়াদা, তুমি কি করো, ইহতেমাম করো, তোমার আর্থিক সংকট আমি দূর করে দিব। আমি দূর করে দিব।
শুধু আর্থিক সংকট না, আল্লাহ বলছেন যিকাল আইশ, জীবনের জীবন উপকরণের যত সংকীর্ণতা আছে,
শুধু আর্থিক সংকট না, আইস, জীবনের জীবন উপকরণের যত সংকীর্ণতা আছে,
জীবন উপকরণের যত কি আছে সংকীর্ণতা আছে, সব দূর করে দিবেন।
জীবন উপকরণের যত কি আছে সংকীর্ণতা আছে, সব দূর করে দিবে।
এখানে আর্থিক সংকট বলেন, ইজ্জত সম্মানের রিজিক বলেন, সব কিছু এখানে চলে আসে।
এখানে আর্থিক সংকট বলেন, ইজ্জত সম্মানের রিজিক বলেন, সব কিছু এখানে চলে আসে।
তাহলে আল্লাহর ওয়াদা এক জায়গায়, আমরা তালাশ করি অন্য জায়গায়।
আল্লাহর ওয়াদা এক জায়গায়, তালাশ করি অন্য জায়গায়।
আল্লাহর ওয়াদা এক জায়গায়, আমরা তালাশ করি অন্য জায়গায়।
ওয়াদা এক জায়গায়, আমরা তালাশ করি অন্য জায়গায়, অন্য জায়গায়।
এই জন্য রব্বুল আলামিন বলে, তোমরা যদি দুনিয়াতে কোনো পেরেশানিতে পড়ো,
পেরেশানিতে পড়ো,
তোমরা যদি দুনিয়াবি কোনো সংকটে পড়ো, তাহলে ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা দুই জিনিসের মাধ্যমে এই সংকট থেকে মুক্তি চাও।
তাহলে ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, থেকে মুক্তি চাও জিনিসের মাধ্যমে, দুই জিনিসের মাধ্যমে এই সংকট থেকে মুক্তি চাও।
কয় জিনিসের মাধ্যমে? দুই জিনিসের মাধ্যমে এই সংকট থেকে মুক্তি চাও। এক নম্বর হচ্ছে বিসসাবর, সবরের মাধ্যমে তোমরা সংকট থেকে মুক্তি চাও।
এক নম্বর হচ্ছে সবরের মাধ্যমে তোমরা সংকট থেকে মুক্তি চাও।
দ্বিতীয় নম্বর হচ্ছে নামাজের মাধ্যমে সংকট থেকে মুক্তি চাও।
দ্বিতীয় নম্বর হচ্ছে নামাজের মাধ্যমে সংকট থেকে মুক্তি চাও।
তাইলে সংকট সমাধানে নামাজ, সংকট সমাধানে নামাজ।
সংকট সমাধানে নামাজ, সংকট সমাধানে নামাজ।
রব্বুল আলামিন বলে দিলেন, তোমরা যদি কি করো, দুনিয়াতে কোনো পেরেশানিতে পড়ে যাও, অর্থের পেরেশানিতে পড়ো, শত্রুর পেরেশানিতে পড়ো, যে কোনো পেরেশানিতে, ইজ্জতের পেরেশানিতে পড়ে যাও, তো তোমার সামনে আমি রাখলাম দুই জিনিস।
রব্বুল আলামিন বলে দিলেন, তোমরা যদি কি করো, দুনিয়াতে পেরেশানিতে পড়ে যাও, অর্থের পেরেশানিতে পড়ো, শত্রুর পেরেশানিতে পড়ো, যে কোনো পেরেশানিতে, পেরেশানিতে পড়ে যাও, তোমার সামনে আমি রাখলাম এক নম্বর হচ্ছে সবর, সবর করো আর নামাজ পড়ো, সবর করো আর নামাজ পড়ো, আমি তোমাকে তোমার সংকট থেকে উত্তোলন করে দেব।
এক নম্বর হচ্ছে সবর, সবর করো আর নামাজ পড়ো, সবর করো আর নামাজ পড়ো, আমি তোমাকে তোমার সংকট থেকে উত্তোলন করে দেব। বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
বলে আল্লাহ সমাধান রাখছেন এক জায়গায়, আমি খুঁজি আরেক জায়গায়।
আল্লাহ সমাধান রাখছেন এক জায়গায়, আমি খুঁজি আরেক জায়গায়।
এই জন্য রব্বুল আলামিন বলেন, ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন। তুমি জমিনে যতই রিজিক খুঁজো, জমিনে যতই রিজিক তালাশ করো, যতই সম্মান তালাশ করো, বান্দা শুনিয়ে রাখো, মনোযোগ দিয়ে শুনিয়ে রাখো, জমিনে তোমার ইজ্জত নাই, জমিনে তোমার সম্মান নাই, জমিনে তোমার রিজিক নাই।
রিজিক খুঁজো, জমিনে যতই রিজিক তালাশ করো, যতই সম্মান তালাশ করো, শুনিয়ে রাখো, মনোযোগ দিয়ে শুনিয়ে রাখো, জমিনে তোমার ইজ্জত নাই, জমিনে তোমার সম্মান নাই, জমিনে তোমার রিজিক নাই।
আমি তোমার রিজিক আসমানে রেখেছি, আসমান থেকে তুমি মঞ্জুর করে নিতে হবে।
আসমানে রেখেছি, আসমান হবে।
ওয়াফিস সামাই রিজকুকুম, রব্বুল আলামিন বলে আসমানে হচ্ছে তোমাদের রিজিক, আসমানে হচ্ছে তোমাদের সম্মান।
রব্বুল আলামিন বলে, আসমানে হচ্ছে তোমাদের রিজিক, আসমানে হচ্ছে তোমাদের সম্মান,
ওয়ামা তুআদুন, এবং তোমাদেরকে যে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে, তোমাদেরকে যে জান্নাতের ওয়াদা দেওয়া হয়েছে, এটাও আসমানে, তোমাদের রিজিকও আসমানে, তোমাদের সম্মানও আসমানে।
এবং তোমাদেরকে যে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে, তোমাদেরকে যে ওয়াদা দেওয়া হয়েছে, এটাও আসমানে, রিজিকও আসমানে, তোমাদের সম্মানও আসমানে।
সুতরাং আসমানওয়ালার কাছে আগে মঞ্জুরি লাগবে।
সুতরাং আসমানওয়ালার কাছে আগে লাগবে।
দুনিয়াতে আমি কষ্ট করতে পারবো, দুনিয়াতে আমি রিজিকের জন্য কষ্ট করতে পারবো, কিন্তু রিজিক আমার হাতে ধরা দিবে তখন আল্লাহর দরবারে মঞ্জুর হবে যখন।
দুনিয়াতে আমি কষ্ট করতে পারবো, দুনিয়াতে আমি রিজিকের জন্য কষ্ট করতে পারবো, কিন্তু রিজিক আমার হাতে ধরা দিবে তখন আল্লাহর দরবারে মঞ্জুর হবে। যখন দুনিয়াতে আমার হাতে রিজিক ধরা দিবে তখন রব্বুল আলামিনের দফতরে মঞ্জুর হবে যখন, ঠিক না ঠিক?
দুনিয়াতে আমার হাতে রিজিক ধরা দিবে তখন রব্বুল আলামিনের দফতরে মঞ্জুর হবে যখন। ঠিক না বে ঠিক? যখন আসমানে মঞ্জুর হবে তখন দুনিয়াতে পাবো, আসমানে যখন মঞ্জুর হবে না দুনিয়াতে কষ্ট করব, পাতিলের মাছও লাফ দিয়ে নিচে পড়ে যাবে, পাবো না।
যখন আসমানে মঞ্জুর হবে তখন দুনিয়াতে পাবো, আসমানে যখন মঞ্জুর হবে না দুনিয়াতে কষ্ট করবো, পাতিলের মাছও লাফ দিয়ে নিচে পড়ে যাবে, পাবো না।
এটা আসমানে আমার জন্য বরাদ্দ নয়।
এটা আসমানে আমার জন্য বরাদ্দ নয়।
এই জন্য রব্বুল আলামিন বলেন, ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন।
এই জন্য রব্বুল আলামিন
দুনিয়ার মানুষ শুনে রাখো, তোমাদের রিজিক জমিনে নাই, তোমাদের রিজিক আমি আসমানে রেখেছি।
রিজিক আমি আসমানে রেখেছি।
রিজিক কোথায়?
রিজিক কোথায়?
আসমানে রেখেছি।
আসমানে রেখেছি।
বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে আসছে, উনি বলেন, ছোটবেলায় আমি যখন এই আয়াতখানা পড়েছি, অফিস সামাই রিজকুকুম, সেদিন থেকে আমার রিজিকের টেনশন দূর হয়ে গেছে।
ব্যাপারে আসছে, উনি বলেন ছোটবেলায় আমি যখন এই আয়াত খানা পড়েছি সেদিন থেকে আমার রিজিকের টেনশন দূর হয়ে গেছে।
আর আমার পরিবারের কোনো টেনশন নাই, আমার পরিবারের আর কোনো কি নাই, টেনশন নাই।
আর আমার পরিবারের কোনো টেনশন নাই, আমার পরিবারের আর কোনো কি নাই, টেনশন নাই।
আমার সংসার কিভাবে চলবে আমার আর টেনশন নাই, কারণ আল্লাহ বলছেন জমিনে রিজিক নাই।
আমার সংসার কিভাবে চলবে আমার আর টেনশন নাই, কারণ আল্লাহ বলছেন জমিনে রিজিক, রিজিক কোথায়?
রিজিক কোথায়? আসমানে।
আসমানে।
আমি আসমান থেকে রিজিক মঞ্জুর করার কাজে সেদিন থেকে মনোনিবেশ করে দিয়েছি।
আমি আসমান থেকে রিজিক মঞ্জুর করার কাজে সেদিন থেকে মনোনিবেশ করে দিয়েছি।
বাইজিদ বুস্তামি জীবনে কোনো চাকরি বাকরি করেন নাই, কোনো ব্যবসা বাণিজ্য করেন নাই, জীবনকে দিনের জন্য অক্ষ করে দিয়েছেন যে আমি সারা পৃথিবীতে সফর করব আর মানুষকে দিনের দাওয়াত দিব।
চাকরি বাকরি করেন নাই, ব্যবসা বাণিজ্য করেন নাই, জীবনকে দিনের জন্য লক্ষ্য করে দিয়েছেন যে আমি সারা পৃথিবীতে সফর করবো আর মানুষকে দিনের দাওয়াত দিব।
আল্লাহ রাব্বুল ইজ্জত বাইজিদ বুস্তামিকে ইজ্জতের সাথে দুনিয়া রাখছেন কি রাখেন নাই?
আল্লাহ রাব্বুল ইজ্জত বাইজিদ বুস্তামিকে ইজ্জতের সাথে রাখছেন কি রাখেন নাই?
আজও আমরা স্মরণ করি রব্বুল আলামিনের ওয়াদা, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
আজও আমরা স্মরণ করি। রব্বুল আলামিনের ওয়াদা, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
তোমরা তো আশরাফুল মাখলুকাত, মানুষ তো বড় সম্মানিত প্রাণী।
তোমরা তো আশরাফুল মাখলুকাত, মানুষ তো বড় সম্মানিত প্রাণী।
বলে আমি মানুষ নয়, শুধু মানুষ নয়, পৃথিবীতে যত কীট পতঙ্গ আছে, যারা চার পায়ে চলে, জমিনের মাঝে চলে, তাদেরও সৃষ্টির হাজার লক্ষ বৎসর আগে তাদের রিজিকের ফয়সালা আমি আল্লাহ করে রেখেছি।
আমি মানুষ নয়, শুধু মানুষ নয়, পৃথিবীতে যত কীট পতঙ্গ আছে যারা চার পায়ে চলে, জমিনের মাঝে চলে, তাদেরও হাজার লক্ষ বছর আগে তাদের রিজিকের ফয়সালা আমি আল্লাহ করে রেখেছি।
আর মানুষ তো আশরাফুল মাখলুকাত, তাদের কিসের রিজিকের টেনশন?
আর মানুষ তো আশরাফুল মাখলুকাত, তাদের কিসের রিজিকের টেনশন?
তাদের শুধু তাওয়াক্কুলের অভাব, ঠিক না বে ঠিক?
তাদের তাওয়াক্কুলের অভাব, ঠিক না বেঠিক?
শুধুমাত্র তাওয়াক্কুলের অভাব।
শুধুমাত্র তাওয়াক্কুলের অভাব।
যদি তাওয়াক্কুল করার মতো কেউ করতে পারে তো আল্লাহ তাকে রিজিকের কোনো সংকীর্ণতায় রাখবেন না।
তাওয়াক্কুল করার মতো কেউ করতে পারে তো আল্লাহ তাকে রিজিকের কোনো সংকীর্ণতায় রাখবেন।
তাহলে আমরা নামাজি ব্যক্তির পুরস্কারের কথা কয়টা শুনলাম?
তাহলে আমরা নামাজ পুরস্কারের কথা কয়টা শুনলাম?
একটা শুনলাম, ইয়ারফাউ আনহু যিকাল আইশ।
একটা
এক নম্বর হচ্ছে রব্বুল আলামিন নামাজি ব্যক্তির দুনিয়ার আর্থিক সংকট দূর করে দিবেন।
এক নম্বর হচ্ছে রব্বুল আলামিন নামাজ দুনিয়ার আর্থিক সংকট দূর করে দিবেন।
দুই নম্বর হচ্ছে ওয়াযাবাল কবরি, নামাজি ব্যক্তির আযাব, কবরের আযাব আল্লাহ পাক হটায় দিবেন, মাফ করে দিবেন।
দুই নম্বর হচ্ছে ওয়াযাবাল কবরি, নামাজি ব্যক্তির আযাব, কবরের আযাব আল্লাহ পাক হটায় দিবেন, মাফ করে দিবেন।
দুনিয়াতে যারা নামাজি হবে তাদের আরেকটা সুসংবাদ কি?
যারা নামাজি হবে তাদের আরেকটা সুসংবাদ কি?
তাদের কবরে আযাব হবে না, রব্বুল ইজ্জত তাদের কবরের আযাব কি কি করে দিবেন?
তাদের কবরে আযাব হবে না, রব্বুল ইজ্জত কবরের আযাব কি করে দিবেন?
মাফ করে দিবেন।
মাফ করে দিবেন।
মনে রাখবেন, কোন বান্দা যদি কবরের আযাব থেকে মাফ পেয়ে যায় তাহলে তার পরবর্তী ঘাটিগুলো সহজ।
কবরের আযাব থেকে মাফ পেয়ে যায় তাহলে তার পরবর্তী ঘাটিগুলো সহজ।
এই জন্য নবীজি বলেন, আল কবরু ইম্মা রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার।
এই জন্য নবীজি বলেন, আল কবরু ইম্মা রাউযাতুন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুন মিন হুফারিন নার।
ও আমার উম্মতেরা শুনে রাখো, কবর হচ্ছে হয়তোবা কবর হচ্ছে জাহান্নামের একটি গর্ত, অথবা কবর জান্নাতের একটা বাগান।
ও আমার উম্মতেরা শুনে রাখো, কবর হচ্ছে হয়তোবা কবর হচ্ছে জাহান্নামের একটি গর্ত, অথবা কবর জান্নাতের একটা বাগান।
যে নেক আমল নিয়ে কবরে যাবে তার জন্য কবরটা জান্নাতের একটা বাগিচা হয়ে যাবে, আর যে নেক আমল নিয়ে কবরে যাবে না তার জন্য কবরটাই জাহান্নামের একটা গর্ত হয়ে যাবে।
যে নেক আমল নিয়ে কবরে যাবে তার জন্য কবরটা জান্নাতের একটা বাগিচা হয়ে যাবে, আর যে নেক আমল নিয়ে কবরে যাবে না তার জন্য কবরটাই জাহান্নামের একটা গর্ত হয়ে যাবে।
বলে কবর জান্নাতের বাগানও হতে পারে, জাহান্নামের গর্তও হতে পারে।
বলে কবর জান্নাতের বাগানও হতে পারে, জাহান্নামের গর্তও হতে পারে।
এই জন্যই তো ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের পাশে দাঁড়াইতেন, উনি কাঁদতে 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 ওনার দাড়িগুলো ভিজে যেত।
এই জন্যই তো ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের পাশে দাঁড়াইতেন, উনি কাঁদতে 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 ওনার দাড়িগুলো ভিজে যেত।
সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করতেন, ওসমান আপনি তো হাসরের ময়দানের কথা চিন্তা করে কাঁদেন না, পুলসিরাতের কথা চিন্তা করে কাঁদেন না, জাহান্নামের কথাও চিন্তা করে কাঁদেন না, আপনি কবরের পাশে আসলে এইভাবে কাঁদেন কেন, রহস্যটা কি?
সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করতেন, ওসমান আপনি তো হাসরের ময়দানের কথা চিন্তা করে কাঁদেন না, পুলসিরাতের কথা চিন্তা করে কাঁদেন না, জাহান্নামের কথাও চিন্তা করে কাঁদেন না, আপনি কবরের পাশে আসলে এইভাবে কাঁদেন কেন, রহস্যটা কি?
ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দেয়, আমি হাবিবে পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে শুনেছি, পরকালের যে সমস্ত মঞ্জিলগুলো আছে, পরকালের যে সমস্ত ঘাটিগুলো আছে, সবচেয়ে ভয়ঙ্কর ঘাটি আর সবচেয়ে ভয়ঙ্কর মঞ্জিল হচ্ছে কবর।
ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দেয়, আমি হাবিবে পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে শুনেছি, পরকালের যে সমস্ত মঞ্জিলগুলো আছে, পরকালের যে সমস্ত ঘাটিগুলো আছে, সবচেয়ে ভয়ঙ্কর ঘাটি আর সবচেয়ে ভয়ঙ্কর মঞ্জিল হচ্ছে কবর।
কোন ব্যক্তি যদি কবরের মঞ্জিল থেকে মুক্তি পেয়ে যায় তো তার পরবর্তী মঞ্জিলগুলোর আর কোনো টেনশন নাই।
কবরের মঞ্জিল থেকে মুক্তি পেয়ে যায় তো তার পরবর্তী মঞ্জিলগুলোর আর কোনো টেনশন নাই।
আল্লাহ রব্বুল ইজ্জত নামাজের মাধ্যমে কি করবেন?
আল্লাহ রাব্বুল ইজ্জত নামাজের মাধ্যমে কি করবেন?
কবরের আযাব থেকে আমাদেরকে মুক্ত করে দিবেন।
কবরের আযাব থেকে আমাদেরকে মুক্ত করে দিবেন।
তাহলে দুই নাম্বার আমরা পাইলাম নামাজি ব্যক্তির পুরস্কার, ওয়াযাবাল কবরি, তার কবরের আযাব আল্লাহ মাফ করে দিবেন।
আমরা পাইলাম নামাজ ব্যক্তির পুরস্কার, ওয়াযাবাল কবর, তার কবরের আযাব আল্লাহ মাফ করে দিবেন।
তিন নাম্বার পুরস্কার হচ্ছে ওয়ায়ুতিহিল্লাহু কিতাবাহু বিয়ামিনিহি, নামাজি ব্যক্তির আমলনামা, নামাজি ব্যক্তির আমলনামা আল্লাহ রাব্বুল ইজ্জত হাশরের ময়দানে ডান হাতে দিয়ে দিবেন।
তিন নম্বর পুরস্কার হচ্ছে ওয়ায়ুতিহিল্লাহু কিতাবাহু বিয়ামিনিহি, নামাজি ব্যক্তির আমলনামা, নামাজি ব্যক্তির আমলনামা আল্লাহ রাব্বুল ইজ্জত হাশরের ময়দানে ডান হাতে দিয়ে দিবেন।
কোন হাতে?
কোন হাতে?
ডান হাতে দিয়ে দিবেন।
ডান হাতে দিয়ে দিবেন।
নামাজি ব্যক্তির আমলনামা ডান হাতে দিয়ে দিবেন।
নামাজি ব্যক্তির আমলনামা ডান হাতে দিয়ে দিবেন।
মনে রাখবেন, ডান হাতে নামাজি ব্যক্তি আমলনামা পাওয়ার পরে ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়াহ, একটা মানুষ যখন ডান হাতে আমলনামা পাবে, ডান হাতে আমলনামা পাওয়ার পরে তার খুশি কে দেখে, সেই খুশিতে মানুষকে তার আমলনামা দেখাতে থাকবে, মানুষকে আমলনামা দেখাবে আর বলবে, আমার আমলনামাটা একটু পড়ো, আমার আমলনামাটা একটু পড়ো।
মনে রাখবেন, ডান হাতে নামাজ ব্যক্তি আমলনামা পাওয়ার পরে ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি একটা মানুষ যখন ডান হাতে আমলনামা পাবে, ডান হাতে আমলনামা পাওয়ার পরে তার খুশি কে দেখে, সেই খুশিতে মানুষকে তার আমলনামা দেখাতে, মানুষকে আমলনামা দেখাবে আর বলবে, আমার আমলনামাটা একটু পড়ো, আমার আমলনামাটা একটু পড়ো।
ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। ও দুনিয়ার মানুষরা, আমি একদিন এই ধারণা বুকে নিয়েছিলাম, আমি মনে মনে এটা রেখেছিলাম, আমি প্রস্তুতি নিয়েছিলাম, আল্লাহর সামনে আমাকে দাঁড়াইতে হবে, আমাকে দুনিয়ার জীবনের হিসাব দিতে হবে, এই জন্য আমি দুনিয়ার জীবনে নামাজে গাফলতি করি নাই।
হিসাবিয়া। দুনিয়ার মানুষরা, আমি একদিন এই ধারণা বুকে নিয়েছিলাম, আমি মনে মনে এটা রেখেছিলাম, আমি আল্লাহর সামনে আমাকে দাঁড়াইতে হবে, আমাকে দুনিয়ার জীবনের হিসাব দিতে হবে, এই জন্য আমি দুনিয়ার জীবনে নামাজ দেখো দেখো আজকে আমার আমলনামা আমার হাতে এসেছে, দেখো।
দেখো দেখো আজকে আমার আমলনামা আমার হাতে এসেছে, একটু পরে দেখো। সে আনন্দে মানুষদেরকে দেখাইতে থাকবে যে আমার আমলনামাটা একটু দেখো, দেখো আমাকে আল্লাহ মাফ করে দিয়েছেন, আমাকে আল্লাহ ডান হাতে আমলনামা দিয়েছেন, তোমরা আমার আমলনামা দেখো।
সে আনন্দে মানুষদেরকে দেখাইতে থাকবে যে আমার আমলনামাটা একটু দেখো, দেখো আমাকে আল্লাহ মাফ করে দিয়েছেন, আমাকে আল্লাহ ডান হাতে আমলনামা দিয়েছেন, তোমরা আমার আমলনামা দেখো।
মানুষ তার আমলনামা দেখবে আর তার জন্য ঈর্ষা করতে থাকবে, ব্যক্তিটা কত বড় সৌভাগ্যবান।
মানুষ তার আমলনামা দেখবে আর তার জন্য ঈর্ষা করতে থাকবে, ব্যক্তিটা কত বড় সৌভাগ্যবান।
ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, বলে আমি হিসাবের দিবসে দিবসের কথা আমার মাথায় ছিল, আমার প্রস্তুতি ছিল, আজকে আমার ডান হাতে আমলনামা মিলে গেছে, আমার কোনো ভয় নাই।
আমি হিসাবের দিবসের কথা আমার মাথায় ছিল, আমার প্রস্তুতি ছিল, ডান হাতে আমলনামা মিলে গেছে, আমার কোনো ভয় নাই।
ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। পক্ষান্তরে যার আমলনামাটা তার বাম হাতে আল্লাহ রাব্বুল ইজ্জত দিয়ে দিবেন। পক্ষান্তরে আল্লাহ যাকে তার আমলনামা তার বাম হাতে দিয়ে দিবেন, সে বলবে ইয়া লাইতানি, হায় আমার আফসুস, হায় আমার কপাল মন্দ, হায় আমার দুর্ভাগ্য, লাম উতা কিতাবিয়া, আমাকে যদি আজকে আমলনামা না দেওয়া হইতো, আরে আমার আফসুস, আমাকে যদি আজকে আমলনামা না দেওয়া হইতো, আমি যদি আজকে আমলনামা না পাইতাম, আমাকে যদি আমলনামা না দেওয়া হইতো, মৃত্যুই যদি আমার সমস্ত ফয়সালা হয়ে যেত, আমি যদি মরার পরে হাসরের ময়দানে যদি আমার উঠা না লাগতো, আজকে আমার আমলনামা বাম হাতে চলে আসছে, আমার কোনো উপায় নাই। যারা বাম হাতে আমলনামা পাবে তারা আফসোস করতে থাকবে, ইয়া লাইতানি ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, যদি আজকে আমাকে আমলনামা না দেওয়া হইতো, আমি যদি আজকে আমলনামা না পাইতাম, তাহলে আমার জন্য কতই না ভালো ছিল। সে আফসোস করতে থাকবে আর আফসোস করতে থাকবে, আফসোস করতে থাকবে আর বলতে থাকবে, আজকে যদি আমাকে বাম হাতে আমলনামা না দেওয়া হইতো, আমি যদি এখানে না আসতাম, মৃত্যুই যদি সবকিছুর রফা দফা হয়ে যেত, আমার জন্য কতই ভালো ছিল। আহা, কেন আবার এখানে উঠলাম আর আমলনামা বাম হাতে পাইলাম, আফসোস করতে থাকবে। বলে যদি আমরা ডান হাতে আমলনামা পেতে চাই তাহলে আমাদের কি করতে হবে? নামাজ পড়তে হবে। কি করতে হবে? নামাজ পড়তে হবে। কিতাবে আসছে ওয়ায়ুতিহিল্লাহু কিতাবাহু বিয়ামিনিহি, নামাজি ব্যক্তিকে আল্লাহ ডান হাতে আমলনামা দিবেন, আর বেনামাজি যারা নামাজের ইহতিমাম করে নাই তাদেরকে আল্লাহ বাম হাতে আমলনামা দিয়ে দিবেন। তাহলে নামাজি ব্যক্তির তৃতীয় নম্বর পুরস্কার কি পাইলাম? বলে নামাজি ব্যক্তি ডান হাতে আমলনামা পাবেন। চার নম্বর ওয়ায়ামুরু আলা সিরাতি কাল বারকি, নামাজি ব্যক্তি হাসরের ময়দানে যখন ফুলসিরাতের পুল পার হবে তখন বিজলির গতিতে নামাজি ব্যক্তি ফুলসিরাতের পুল পার হয়ে যাবে। বলে ফুলসিরাতের পুলটা কত ভয়ঙ্কর, নিচে হচ্ছে জাহান্নাম। নবীজি বলেছেন ফুলসিরাতের পুল হচ্ছে মানুষের যে শরীরে চুল আছে, চুল চুল থেকেও আরো চিকন, তরবারি থেকেও আরো ধারালো, নিচে শুধু আগুন জ্বলতে থাকবে। বদকাররা এই পুলের মাঝে পাড়া দিয়ে নিচে পড়ে যাবে, আর যারা নেককার হবে তারা বিজলির গতিতে এই পুল পার হয়ে জান্নাতে চলে যাবে। তাহলে ফুলসিরাতের পুল পার হওয়ার সমাধান আল্লাহ কিসে রাখলেন? নামাজে রাখলেন। পাঁচ নম্বরে রব্বুল আলামিন পাঁচ নম্বরে নামাজি ব্যক্তির পুরস্কারের কথা আসছে, ওয়ায়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, বিনা হিসাবে নামাজি ব্যক্তি জান্নাতে চলে যাবে।
মনে রাখবেন, মান নুকিশা উযযিবা, যাদেরকে হাসরের ময়দানে হিসাবের জন্য তলব করা হবে তারা হিসাব দিতে পারবে না। আল্লাহ যদি বলেন হিসাব দাও, হিসাব দেওয়া সম্ভব না। আল্লাহ যদি বলেন বিনা হিসাবে চলে যাও, তাহলেই আমাদের জন্য মাগফিরাত নসিব হবে। যদি আল্লাহ বলেন হিসাব দিয়ে যাও, তাহলে কোনো বান্দার পক্ষে হিসাব দিয়ে জান্নাতে যাওয়া সম্ভব না। এই জন্য যদি কেউ নামাজের ইহতেমাম করে, যদি কেউ নামাজের ইহতেমাম করে, তাহলে কিতাবের মাঝে আসছে ইয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, সে বিনা হিসাবে আল্লাহর জান্নাতে চলে যাবে। তাহলে আল্লাহর জান্নাতে বিনা হিসাবে যেতে চাই, জান্নাতে আমরা বিনা হিসাবে যেতে চাই, করতে হবে কি?
করতে হবে কি?
নামাজ ধরতে হবে। নামাজ কি করতে হবে? নামাজ ধরতে হবে। নামাজ নিজে পড়তে হবে। পরিবারের কে নামাজ পড়ছে কে পড়ে নাই এই খবর আমার রাখতে হবে।
খবর আমার রাখতে হবে।
আজকে তো দলের দাওয়াত দেই খুব ভালোভাবে, আমি একটা দল করি, দলের খুব সুন্দরভাবে দাওয়াত দেই, দলের কর্মী হওয়ার জন্য মানুষকে দাওয়াত দেই, কিন্তু আমার সন্তান নামাজ পড়ে না, সন্তানকে নামাজের দাওয়াতটা পর্যন্ত দেই না। ঠিক না বেঠিক? বলে দলের দাওয়াত দেই, খেলার দাওয়াত দেই, বিভিন্ন প্রোগ্রামের দাওয়াত দেই, কিন্তু সন্তানকে নামাজের দাওয়াত দেই না, সন্তানকে দ্বীনের দাওয়াত দেই না, সন্তানকে দ্বীনিয়ত শিখাই না। অথচ আমার ছেলে তলে তলে ইসকনের সদস্য হয়ে গেছে।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।